হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি কোনো কিছুর ব্লগ করছি না, বাস এক মানে দু একটা কথা বলতে চাই তোমাদের কাছে। যে মেয়েদের জীবনটা কি এতটাই খারাপ? দেখো, আমি ব্লগ করি নাই, কিন্তু আমার ব্লগ করার ইচ্ছে একটাই, একটাই উদ্দেশ্য আমার, যে মানে এই কথাগুলো যদি আমি কারোর কাছে শেয়ার করি, মনে হয় একটু আমি শান্তি পাবো। জানি না এরকম মানে এরকম পরিস্থিতিতে কত মেয়ে জীবন দিয়েছে, সেই জন্য তোমাদের কাছে আমি এই কথাগুলো আমি বলতেছি। কারণ টাকা পয়সা ছাড়া মেয়েদের জীবন একদম শূন্য। টাকা পয়সা নাই বলে না শ্বশুর বাড়িতে শান্তি, না বাবার বাড়িতে শান্তি, কোথাও শান্তি নেই। ভালোবাসা না পেলে কত মেয়ে মারা যায়, কত মানুষ মারা যায়, কত মেয়ে একটু ভালোবাসার জন্য মানে অবহেলা। আর বাবা মারা, ফ্যামিলির বাড়ির লোক, টাকা পয়সা যার তারই কাছে ভালোবাসা, সেটাই ওরা ধরে। আমি ভালোবেসে বিয়ে করিনি অবশ্যই, বাবা মার পছন্দেই বিয়ে করেছি। এখন আমার বাবা মারাই না আমাকে নিজ চোখে দেখে, জানো। আমার দুই দিদি আছে, ওদের টাকা পয়সা আছে, ওদের সম্মানটা আলাদা, আমার সম্মানটা আলাদা। আর শ্বশুরবাড়িতে আমাকে আবার আমার সম্মান নেই, আমার সবারই, আমার যার সম্মান, সবারই সম্মান আছে আমার বাদ দিয়ে। কারণ আমার হাজব্যান্ডের পকেটটা শূন্য, এই ইনকাম করতে চায় না, ইনকাম করতে পারে না। জানি না কেমন কী অবস্থায় দিন কাটছে মেয়েদের জীবনগুলো, একমাত্র শুধু মেয়েরাই জানে। আর বিশেষ করে আমার আমার মতো অবস্থা যার, যাদের হাজব্যান্ড একটু কম ইনকাম করতে পারে, তাদের অবস্থাগুলো বুঝতেই পারছো কী হালে দিন যাচ্ছে ওদের। আজকে টাকা নাই বলে নিজের বাপগুলোও নিজের নাই। আমি এই কথাগুলো এই কারণে বলছি, তোমাদেরকে বলে একটু শান্তি পাবো, কারণ মা বাবাকে বলে আমার কোনো শান্তি নাই, না কাউকে বলতে পারছি। কারণ আমার মা বাবার বয়স অনেক হয়ে গেছে, ওরা এখন কিচ্ছু করতে পারবে না আমার জন্য। আর ভাইটাই তো জানোই, সবাই নিজের নিজের সংসার নিয়ে ব্যস্ত, এখন কে কার? বিয়ে হয়ে গেলে মেয়েদের জীবন শেষ।
জানি না কতদূর যেতে পারবো। আমার বিয়ে হওয়ার পাঁচ বছর হতে যাচ্ছে, আমার বাচ্চা কাচ্চা হয়নি। পাঁচ বছরে এমনও একটা দিন যায়নি যে আমি না কেঁদেছি। এমনও এমনও দিন গেছে যে আমি শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি গিয়ে থাকছি, সেখানেও শান্তি নেই, সেখানেও বাবা আমাকে ঠিক চোখে দেখে না, জানো। ভাই, বৌদি, দিদি, মানে সবার চোখে মনে হয় যে টাকাটাই মূল্যবান, আমি না। যখন দিদিরা আসে না, ওদের সম্মানটা আলাদা। যখন আমি গিয়ে থাকি তখন ওরা মনে করে যে মানে আমি কিছুই না, সবারই খেলনা, সবাই সবার মতো ব্যবহার করে আমাকে, আমি কিচ্ছু বলি না। কিন্তু জানো, বাবা আমার কিছু দিতে পারেনি বলে আজ আমার শ্বশুর আমার হাজব্যান্ডকে যতগুলো কথা বললো, আমি খালি একটাই কথা বললাম যে আমার ভাসুরও তো আছে, ওনাকে তো বললেন না। তা আমাকে বললো, চুপ করে থাকবা, তুমি তোমার বাপের বাড়ি থেকে পাঁচ লাখ টাকা নিয়ে আসোনি যে তোমার কথা শুনতে হবে। আর আমার হাজব্যান্ডকে তো যা বললো, কী করবো, হয়েছে আর কি, মুখ বুজে সব সহ্য করতে হয়। কেন যে আমাদের মেয়েদের জীবনগুলো এত কষ্টকর, তোমরা আমার বলো না, এই আমার ব্লগটা শুনে বলো না যে ন্যাকামো করে কাঁদছো। আসলে ন্যাকামো না, আজকে আমার যা ইচ্ছে করছে না, মনে হচ্ছে সুসাইড করি, কিন্তু পারছি না। সুসাইডটা তো এত সহজ না যে সুসাইড করবো। তোমরাই বলো গাইস, আমার পাশে থাকো প্লিজ। আমি তোমাদেরকে বললাম, আমার একটু হয়তো মনটা শান্তি হলো। আর তোমাদেরকে না বলে এই ব্লগ চালু না করে থাকতে পারলাম না, এই কারণে আমি ব্লগ স্টার্ট করিনি। এটা নতুন ব্লগ আমার, এটাই আমার ফার্স্ট টাইম। কারণ আমি চেয়েছিলাম যে এরকম করেই কষ্ট মষ্ট করে দিন চালাবো, কিন্তু দেখছি যা অবস্থা, ওই জন্য একটা ব্লগ নতুন চালু করেছি। আজকেই স্টার্ট করলাম, ভাবতে পারিনি আজকে আমার এই দিনটা আসবে। যাই হোক, আজকে এখান থেকেই।